আসসালামু আলাইকুম, Fiza রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে আবারও দুপুরে কী কী রান্না করি সেই সবগুলোই আপনাদেরকে দেখাবো। তো সকাল সকাল দেখি আব্বু পুকুর থেকে জ্যান্ত দুটো মাছ নিয়ে চলে এসছে। তো এখানে এই সবজিগুলো নিয়ে এসেছিলো, তো সবগুলোকে কেটে নিয়ে রান্নার জন্য প্রস্তুত হয়ে গেছি। তো এখানে ভাতটা প্রথমে বসিয়ে দিয়েছি, আর আজকে যে পালংশাক আর বেগুন নিয়ে এসেছিলো সেটাই প্রথমে চাপিয়ে দিব। তো এখানে লবণ এবং হলুদ দিয়ে সুন্দরভাবে শাকটাকে সেদ্ধ করার জন্য চাপিয়ে দিব। এখানে অল্প একটু পরিমাণে জল দিয়েছি, যেহেতু শাকের সেদ্ধ হতে অল্প পরিমাণে জল লাগে। তো এখানে শাকটা সেদ্ধ করতে রেখে দিয়ে তারপরে এবার মাছটাকে রান্না করে নিব। তো এখানে প্রথমে কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। সুন্দরভাবে এবার হালকা করে একটু পেঁয়াজটাকে ভেজে নিব। এই রান্নাগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। এই ধরনের সাধারণ সাদামাটা হালকা পাতলা ঝোল তরকারি দিয়ে খেতে কেমন লাগে সেটা অবশ্যই রান্না করে আমাকে জানাবেন। তো এখানে হালকা একটু পরিমাণে পেঁয়াজটা ভাজার পর আমি এখানে আদা রসুন বাটা এবং পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এরপর দিয়ে দিব এক চামচ মতো হলুদ গুঁড়ো। এরপর দিয়ে দিব এখানে শুকনো লঙ্কা গুঁড়ো। সব কিছু দিয়ে সুন্দরভাবে মিশিয়ে নিব। এরপরে আমি এখানে দিয়ে দিব অল্প একটু পরিমাণে জিরে এবং গোলমরিচ একসঙ্গে গুঁড়ো করা, সেই গুঁড়োটা এখানে দিয়ে দিব। এই মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নিব। তো এই পুকুরের টাটকা মাছগুলো এইভাবে রান্না করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। তো এখানে এবার এক এক করে মাছগুলোকে দিয়ে দিব। মাছগুলোকে দিয়ে সুন্দরভাবে একটু নেড়ে নিব, যাতে মশলাগুলো সুন্দরভাবে মাছের গায়ে লেগে যায়। এই যে এইরকমভাবে সুন্দরভাবে এইরকমভাবে আমি মিশিয়ে নিচ্ছি। আপনারাও এইরকমভাবে সুন্দরভাবে মাছটাকে মশলার সঙ্গে হালকা একটু পরিমাণে কষিয়ে নেবেন। বেশিক্ষণ কষানোর দরকার নেই, নইলে মাছটা পাত্রে গায়ে লেগে যেতে পারে। তো এখানে অল্প একটু পরিমাণে কষিয়ে নিলেই হয়ে যাবে। তো এখানে একটু পরিমাণে কষিয়ে নেওয়ার পর এবার আমি এখানে ঝোলের জন্য জল দিয়ে দিব। তো আমি আজকের মাছটা হালকা একটু পাতলা ঝোল করব, যাতে খেতে খুব ভালো লাগে। সেই জন্য আমি এখানে এবার পরিমাণ মতো জল দিয়ে সুন্দরভাবে মাছটার একটু ঝোল বানিয়ে নিব। তো এখানে জল দিয়ে দিলাম। এবার এই মাছটাকে সুন্দরভাবে নেড়ে নিয়ে ঢাকা দিয়ে রেখে দিব এবং সুন্দর করে এটা ফুটে গেলেই মাছটা রেডি হয়ে যাবে। এই মাছ রান্না করতে বেশিক্ষণ সময় লাগে না, অল্প একটু সময়ের মধ্যেই মাছটা রেডি হয়ে যায়।
আর এদিকে আমি আমার শাকটাও দেখে নিই। তো এখানে শাকটা অনেকটা দেখুন জলটা কমে এসছে এবং বেগুনগুলো হালকা একটু পরিমাণে সেদ্ধ হয়েছে। তো আর একটু পরিমাণে সেদ্ধ করতে হবে যাতে জলটা আর একটু কমে যায়। তো এখানে আবার ঢাকা দিয়ে আমি রেখে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। এদিকে আমার ভাতটাও হয়ে গেছে, এবার এটারও জলটাকে ঝরিয়ে নিব। তো এবার মাছটাও এই যে ফুটে গেছে খুব সুন্দরভাবে, ঝোলটাও খুব সুন্দর হয়েছে। তো এবার আমি এটাকে নামিয়ে নিব। এই যে দেখুন মাছের কালারটা কত সুন্দর এসেছে। এবার এটাকে আমি একটা অন্য পাত্রে ঢেলে নিব। এবার ওই কড়াইটাতে আমি আলুর তরকারিটা তৈরি করে নিব। তো আজকে আমি পাতলা মাছের ঝোল এবং শাক, পালংশাক এবং বেগুন এবং এখানে আলু, মাছ এবং টমেটো দিয়ে একটা তরকারি বানিয়ে নিব। তো সেই তরকারি বানানোর জন্য এখানে প্রথমে সর্ষের তেল দিয়ে দিলাম। এবার দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়ার পর পেঁয়াজটাকে হালকা একটু পরিমাণে ভেজে নিব। এদিকে আমার শাকটাও দেখুন রেডি হয়ে গেছে, একদম সিদ্ধ হয়ে সুন্দরভাবে গলে গেছে। এবার এটাকে তেলে দিয়ে নিতে হবে। তো এবার শাকটাকে নামিয়ে নিব। এখানে আমি বেগুনটাকে এবং শাকটাকে হালকা একটু পরিমাণে ভেঙে দিচ্ছি, গোটা গোটা রাখছি না, আমরা এরকমভাবেই ভেঙে দিই যাতে শাকটা খেতে ভালো লাগে এবং দেখতেও ভালো লাগে। তো আপনারা চাইলে গোটা গোটাভাবে বেগুনটাকে রেখে দিতে পারেন। তো এখানে বেগুনটাকে আমি ভেঙে দিয়েছি। আর এদিকে আমার পেঁয়াজটাও হালকা একটু ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি আলুগুলো দিয়ে দিব। দিয়ে হালকা করে আলুটাকে একটু পেঁয়াজের সঙ্গে ভেজে নিব। এই আলুর রেসিপিটা খেতে খুব ভালো লাগে মাছ দিয়ে। আপনারাও এরকমভাবে পুকুরের টাটকা মাছ দিয়ে রান্না করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। তো হালকা এভাবে একটু নেড়ে নেওয়ার পর এবার মাছটা দিয়ে আবার একটু সুন্দরভাবে নেড়ে নিব। এরপর এক এক করে মশলাগুলো দিয়ে দিব। তো এখানে প্রথমে দিয়ে দিলাম আদা রসুন বাটা, এরপর দিয়ে দিব হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে দিয়ে সুন্দরভাবে নাড়িয়ে নিয়ে এবার দিয়ে দিব শুকনো লঙ্কা গুঁড়ো।
তারপর দিয়ে দিব এখানে পরিমাণ মতো লবণ। সব কিছু দিয়ে এখানে সুন্দরভাবে মশলাগুলোকে মিশিয়ে নিব। তো এখানে মশলার সঙ্গে সুন্দরভাবে দেখুন আলুটা কষিয়ে নেওয়া যাচ্ছে। তো কষানোর টাইমে অবশ্যই জিরে এবং গোলমরিচের গুঁড়োটা লাগবেই। তো ওটা দিয়ে সুন্দরভাবে কষিয়ে নিয়ে তারপরে টমেটোটা দিয়ে দিব। তারপর এখানে আলু সেদ্ধ করার জন্য পরিমাণ মতো জলটাও দিয়ে দিব। তো এখানে জলটা দিয়ে দিলাম। আলুটা আমি কি করব, ভেঙে দিব, গোটা অবস্থায় রাখবো না, সেই জন্য এখানে জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। তো জলের পরিমাণটা দেওয়ার পর তখন এটাকে ঢাকনা দিয়ে রেখে দিব, যাতে সুন্দরভাবে আলুগুলো সিদ্ধ হয়ে যায়। তারপরে যাতে আলুগুলোকে সুন্দরভাবে ভেঙে দিতে পারি। এবার আমি এখানে শাকটাকে সুন্দরভাবে ফোড়ন দিয়ে নিব। তো এখানে ফোড়নের জন্য আমি প্রথমে তেল দিয়ে দিয়েছি এবং তেল গরম হওয়ার পর এখানে আমি শুকনো লঙ্কা এবং কিছু রসুনের কোয়া দিয়েছি। আমরা গ্রামে এইভাবেই ফোড়ন দিই শাকের মধ্যে, খেতে অনেক ভালো হয়। শাকের মধ্যে এরকমভাবে ফোড়ন দিয়ে রান্না করবেন, শাকটা খেতে দুর্দান্ত লাগবে। তো এখানে এই যে রসুনটা এবং শুকনো লঙ্কাটা এরকমভাবে সুন্দরভাবে ভাজার পর এখানে আমি শাকটাকে ঢেলে দিলাম। এবার সুন্দরভাবে সব কিছুকে মিশিয়ে নিব। দিয়ে এখানে অল্প একটু পরিমাণে জিরে এবং গোলমরিচের গুঁড়ো দিয়ে সুন্দরভাবে শাকটাকে রান্না করে নিব। শাক এইরকমভাবে রান্না করে দেখবেন একদম এত সুন্দর লাগবে যে বলে বোঝাতে পারবো না। তো এই যে আমি জিরে এবং গোলমরিচের গুঁড়োটা দিয়ে দিচ্ছি, দিয়ে নাড়িয়ে নিয়ে এবার আমি শাকটাকেও নামিয়ে নিব। আমার শাকটা এখানে রেডি হয়ে গেছে। তো এবার এটাকে আমি নামিয়ে নিলাম। এদিকে আমার আলুটাও ফুটে গেছে, দেখি আলুটা সেদ্ধ হয়ে গেছে কিনা। আলুটা সেদ্ধ হয়ে গেলে আলুটাকে সুন্দরভাবে ভেঙে দিব। তো এখানে আলুটা একটু সেদ্ধ হতে দেরি আছে মনে হচ্ছে, তো এই জন্য আরেকটু এখানে আমি ঢাকা দিয়ে 5 মিনিট মতো সেদ্ধ করে নিব। শাকটাও এখানে খুব সুন্দর মাখো মাখো হয়ে গেছে। তো এটাও হয়ে গেছে। এবার আমি আলুটা দেখে নিই। তো আমার আলুটা এবার মনে হয় সেদ্ধ হয়ে গেছে। তো আলুটা আমি এখানে দেখে নিচ্ছি। তো আমার একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আলুটা। এবার আমি কি করব, এটাকে একটা ঘুটনির সাহায্যে সুন্দর করে ঘেঁটে নিব। আলুটা এরকমভাবে আপনারা চাইলে গোটা গোটা রাখতে পারেন, কিন্তু আমি এখানে আলুগুলোকে ভেঙে দিয়েছি। তো এখানে এই যে এই ঘুটনিটার সাহায্যে আমি আলুগুলোকে ভেঙে দিয়েছি।
মানে এক প্রকারের ঘাটা আর কি করে দিয়েছি। তো এই যে আমার আলুটাকে আমি ভেঙে এইরকমভাবে টেক্সচারটা হয়েছে। তো আমার এই আলুর তরকারিটা রেডি হয়ে গেছে। এবার একটু ফুটিয়ে নিয়ে আমি এটাকে সুন্দরভাবে অন্য একটা পাত্রে ঢেলে নিব। তো এই যে দেখুন কত সুন্দর একটা কালার এসছে। তো এটাকে এবার আমি একটা অন্য জায়গায় ঢেলে নিব, এই যে এই হাঁড়িটার মধ্যে। তো আমার রান্না বান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে। সব রান্নাগুলো এক এক করে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো এখানে এই যে আমার মাছ রান্নাটা হয়ে গেছে, এই যে আমার শাক রান্না, আর এই যে আলুর তরকারি। তো সব কিছু দিয়ে আজকে আমাদের লাঞ্চটা কমপ্লিট। তো আপনারাও এইভাবে রান্না করে দেখবেন এবং অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে দিবেন। আর এই রকম গ্রামগঞ্জের সাদামাটা ভিডিও যদি দেখতে চান অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের জন্য ব্যাস এতটুকুই। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।